মুই যখন যামু কইব রে, তখন কি তোরে বেটা থুইয়ে যামু? এ বেড়া ওই জায়গায় গেলে মরে যে গুতানিটা দেবে, এই সময় ঠেয়াইবে কিনা?
হ্যাঁ।
এক লোক লাগবে না? তু
জি উস্তাদ।
এই এক গান কোন না গাইলে বেটা টাহা দেবে?
না, গান না গাইলে তো টেহা দিত না।
তাই গাও না, খা গা।
আচ্ছা উস্তাদ, তাহলে গান গাইতাছি।
গা।
যখন আমি থাকি যেইখানে বাবা তোমার নামটি।
আরে জোতানের কাম না।
উস্তাদ কি হইছে?
শালা তোর তুই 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 এইটা কি খয়রাতের গান? হ্যাঁ,
এটাই তো কইছুন না, গান কইতাম কইছুন না।
তাই কই গান?
তা কোনটা কইতাম আপনি কয়ে দিন, কেমনে কইতাম?
এ পাড়ার ঘরের পাড়া, এটা দি বেটা ওই ইতে গায় বেটা, ওই এই এই ওর নাম কি? ওই ওর নাম কি জানো?
ওই যে বাবা বাবা।
বাবা বেটা, বাবা। এই বাবাই গান গায়। এইটা বেটা, এইটা কি খয়রাতে চলে বেটা?
তা উস্তাদ উস্তাদ আইনে একটা গান কয়ে দিন।
তাই তোর গান কওয়া লাগবে না, মুই কইতে আছি।
আচ্ছা তাহলে কইন।
পাড়ার ঘরের পাড়া, কেমনে গান কওয়া লাগে দেখ।
কইন উস্তাদ কইন।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে জামু দোকলা।
একা, আরে উস্তাদ, একলা আইছুন তো দুকলা যাইতেন কেরে?
পাড়ার ঘরের পাড়ারে আন মেজাজটা মনটায় চাই কি আরে আন তা তোর যে দিমু, তুই মোরে আটকাইলি কে? হুম?
আমি এটা বুঝছি না দেখি তো কইছি যে আইছুন একলা দুকলা যাইতেন কেরে?
তুই বোঝো নাই? বুঝাই কইতেই।
হ বুঝায় কই।
ও যাওয়ার কালে আইছি একলা, যাওয়ার কালে জামু দোকলা, এটা কইছি কি লেগে বোঝো নাই?
না বুঝছি না তো।
এ বেটা, মুই যখন যামু কইব রে, তখন কি তোরে বেটা থুইয়ে যামু? হুম? পাড়ার ঘরের পাড়া, ওই জায়গায় গেলে মরে যে গুতানিটা দেবে, এই সময় ঠেয়াইবে কিনা?
হ্যাঁ।
এক লোক লাগবে না? তো ঠ্যান লাগবে না? পাড়ার ঘরের পাড়া বোঝে না। আর হুন, ওই গান ধরতে আসি।
কোন
এটা টাহা দেন না রে বাবারা, দেয়া যান রে কয়টা টাহা।
দেন ভাই ভাই।
ও দাদু,
আচ্ছা দোয়া করেন আমি নতুন প্রেম কাছে সফল হইতে পারি।
তোমার লগে দোয়া করি, তোমার গার্লফ্রেন্ডে জানো প্রতিদিন তোমার মোড়া পিছাই দিয়া গাল পাছাইয়া বাইরে একটা, আর জানো পিছন দিয়া বাইরে একটা, আর মূর্তি বুঝে গেল কই এ বেড়া। যাও বাজান যাও, দোয়া করে দিলাম, যাও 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 যা যা।
তাহলে মাথার আতায় দেন।
আবার টুপিটা পরিয়ে গেলে বেটা। এগে তু এই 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 এলাকায় কি সব হালারা ফকিননি?
জি উস্তাদ। কি জানি উস্তাদ, দুইটা টেয়াও কেউ দিতাছে না।
হালার ফোয়ালার মনে হয় কোন জায়গায় আইছি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা এবার বুঝি আমার মনের আশাটা পূরণ হইব।
কেন বাজান?
আমার বউ আমারে কইছিল দুইটা ফকির মিসকিন পাইলে নিয়ে যাইতাম বাসায় খাওয়াইবো।
আয়, এখন কি উপকার করতে পারি কও বাজান?
উপকার একটাই, তোমরা দুইজন আমার সাথে চলো বাসায় যাই।
উস্তাদ আমরা খাওয়ানোর দাওয়াত দিতাছে, কিতা কইন?
তুই কোনো কথা কইস না, তোরে থাপড়ামু ধরিয়ে মুই কইতে আছি।
আচ্ছা।
ও বাজান, মগজে খাওয়াইবা?
হ্যাঁ।
তাই হেই গিয়া ওই আইটেম আছে কয়টা?
আইটেমের লাগে বাজান চিন্তা করা লাগবে না। আইটেম মনে করেন যে গরু গুস্তু, মুরগির গুস্তু, হাঁসের গুস্তু, ডাইল, তারপরে মাছ, আরো অনেক আছে।
হুম, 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 হুম,
আপনার ওইটা নিয়ে ভাবতে হইব না।
উস্তাদ তো মেলা কিছুই আছে।
এগে দু।
জি উস্তাদ কইন।
তোর ভাবি জানো কয়টা আইটেম জানো কি করছিলে, ফোন দিয়েছে তোর ভাবি রে?
ভাবিরে ফোন দেওয়া লাগবো?
দেই। তোর ফোনটা বাই করতে পারে এত সময় লাগে বেটা। তুই তুই
উস্তাদ দিন, ধরছে ধরছে, কথা কই।
ভিডিও কল মারছো না?
হ্যাঁ, ভিডিও কলে দিছি।
আমার সোনার টুকরা বউ, তুমি কোথায় আছো? তা তুমি ওই কাইনাটি কি করো? ওই কাইনাটি কি করো? তা মোর এইটা লাগা লাগা।
দি উস্তাদ দি।
ওই মগো ওই দুপুরে এখন কয়টা আইটেম আছে কও একটু?
কয়টা কথা কইছি উস্তাদ?
শুটকি এই এবার ওরে বাবার বাবা, হরিণের মাংস রাঁধছো, সর্বনাশ করছো, চাই দাও। এগে দু।
জি উস্তাদ।
এই গুনুর গুনিস গুনিস কয়টা হইছে এই হরিণের মাংস?
একটা।
এই এবার ওই বিদেশি শুটকি বেটা।
হ্যাঁ, দুইটা।
দুই দিয়া। তারপরে যে এরোর আইটেম এগে ধর। ও বাজান, মগো তো ওই তোমার চাইও আইটেম বেশি, বুঝছো? আর হইবে না তোমাকে বাসায় খাওয়া যাইবে। কয়টা আইটেমের কথা কইছিলা?
এই ছয়টা।
ও বাজান, হইবে না, মগো বাসায় আইটেম হইতে 13-14টা।
এগুলো ফাইজলামি করতে বইছেন মিয়া? এত এত আইটেম, 13-14 আইটেম, তাহলে ভিক্ষা করতে বইছেন কে? ফাইজলামি করতে নিয়েছেন মিয়া?
এগে দু।
উস্তাদ, পালা তো খারাপ।
খারাপ। তারপর এখন তোর জোতানের কাম বেড়া। এই ভিক্ষা ভিক্ষা হইবে না, হইছে।
উস্তাদ, এই যে সাফাটা মারছুন, এই সাফাটা মারলে কিন্তু খাওনটা বাদ হয়ে গেছে গা।
কি?
এই যে আশের গুস্ত আছিন, কত গুস্ত আছিন, খাইতারলাম হইলে। আইনে তো খালি ব্যক্তির মধ্যে বাড়াবাড়ি করুন, এর লেগে কিন্তু আমরা খাওন নয় না, টেয়াও কেউ দেয় না। লইন।
এগে দুটাই
অন যদি লোকজন লইয়া আয়ে, তাহলে আমরা ফিটাইবো ধরে।
এগে দুটাই ভুল হচ্ছি না।
ভুলেই তো করছুন। লইন যাই, অন্য জায়গায়।
তারা বেশি এর লিগে বেশি চাপাবাজি করতে নাই। হইছে, ল, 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 একবার।
এটা
মন লুঙ্গিটা খুলিয়ে যাইতে আছে এরা।
কথা উঠবো না।